আল্লাহ গো আমার ছেলেটাকে তুলিলি লাগা দে গো আমার এতো যুত ছেলেটাকে তবে তুলিলি লাগা দে গো আল্লাহ ও আল্লাহ

আলা তোমার কোনো দোষ নেই আপনি তো আপুকে বাঁচানোর অনেক চেষ্টা করেছিলেন করেছিলাম কিন্তু ডাক্তারবাবু আপনি যে এই গ্রামের মানুষদের কতটা উপকার করেন তা কি আর আমরা জানি না হ্যাঁ বা তুমি কাছে হেরেশ্বার মতো মরা বাচ্চা সবই ওপরওলার হাতে এখানে আমি আপনি কেউই কিছু করতে পারবো না চাচি আমি জানি আপনাদের মনের অবস্থা কেমন এই টাকাটা আপনি রাখুন না না আমি এই টাকা নিতে পারবো না আপনার ছেলে দিলে টাকাটা ফিরে দিতে পারতেন রাখুন কোনো কিন্তু না টাকাটা রাখুন রাখুন আজ তাহলে আসছি কোনো অসুবিধা হলে আমাকে জানাবেন কিন্তু আমি আসব সত্যি তোমার মতো ছেলে এখন আর দেখা যায় না বললেই চলে আসছি ঠিক আছে বাপ থাকো অফিসার বলুন তারপর তারপর ব্যাপার এত রাত্রি ল্যাব বন্ধু আবার গাড়িতে ওষুধ উঠছে নিশ্চয় এখানে দুই নম্বরে চলছে দেখি তো আমার ভাবনাটাই ঠিক এস ম্যাডাম ওই ল্যাবের ভিতরে কাউকে ঢুকতে দেয় না আমারও মনে হয় ওই ল্যাবের ভিতরে কিছু কালো বাজার চলছে ম্যাডাম এই কেসটা আমি আর অফিসার রকি হ্যান্ডেল করছি আপনি মার্ডার কেসটা দেখুন ওকে কাল রাতেই কিন্তু প্রমাণ সমেত দোষীদের আমার চাই এস ম্যাডাম অফিসার সুমনাকে আপনাদের সঙ্গে পাঠাই

জ্বর ডাক্তার বাবু জল পটি দিলেও কমছে না দেখি জিপটা একটু বের করো তো আর একটু বের করো আর একটু বের করো দেখি হাতটা জোরে জোরে শ্বাসনাও দেখি ঠান্ডা গরমের সময় তো যে ওষুধগুলো লিখে দিচ্ছি ওইগুলো সময় মতো করে খাবে তাহলে সুস্থ হয়ে উঠবে দেখবে নাম সানিয়া বিবি। বয়স কত আঠাশ বছর এই খাইয়ে দিও আমাদের মতো গরিব মানুষের কাছে আপনি তো ভরসা আপনি না থাকলে আমাদের যে কি হতো আরে থাক থাক আবার এসব কথা কেন সময় মতো ওষুধগুলো ঠিক মতো খেয়ে নিও হম ঠিক আছে ডাক্তারবাবু তুই আরে তোর আবার কি হলো রে আর দিন থেকে ভূমি আর পাতলা পায়খানা যে ওষুধগুলো দিয়েছিলাম ঠিক মতো খাচ্ছিস তো হ্যাঁ ডাক্তারবাবু ভাই গো গো আমাদের চেরি চলে রকি আপনার মতো সৎ পুলিশকে আমার খুব দরকার ছিল এই ঘটনার পেছনে কর হাত আছে তাকে আমি খুঁজে বের করবই হ্যাঁ অপরাধীকে আমরা ছাড়বো না এই খুনের রহস্য ভেদ করতেই হবে দেখের হাওয়া কেমন ও বেশ বেশ তাহলে তুমি ওদিকটা সামলে নিও কেমন চালাম হুম

আই বাবু ধন্যবাদ ম্যাডাম দাও আমাকে তুমি তাড়াতাড়ি কি নামটা লিখে দাও গা ব্যাগটা ওদের না হ্যাঁ তো অনেক দূর চলে আসলাম এবার ফিরতিব কি করে ব্যাগের ভিতর কোন মোবাইল টোবাইল আছে নাকি দেখি কি হলো ম্যাডাম দেখেন ওষুধগুলো নকল হ্যাঁ তো কি তো নকলই মনে হচ্ছে আপনার প্রেসক্রিপশন আছে ডাক্তার হাসিম মন্ডল নামটা কেমন চেনা চেনা লাগছে হ্যাঁ মনে পড়েছে সেই দিন শিখা শিখা তো দাদি কেমন আছে দাদি এখন ভালো আছে গো দিদিমণি তো দাদির ওষুধপত্র বা কিছু কিন্তু অসুবিধা হলে আমাদের জানাস হ্যাঁ হ্যাঁ গো জানাবো আমাদের গায়ে ওই হাসিম ডাক্তার আছে না আমার আব্বু মারা যাওয়ার পর ওই মানুষটা আমাদের অনেক সাহায্য করেছে জানো তাই নাকি বাহ ভালো তো হ্যাঁ গো গোটা গায়ের মানুষের কাছে ওই লোকটা ফেরেস্তার সমান আমার মতো অনেক গরিব মানুষদের কাছ থেকে ওষুধের দাম কম নেয় ওই হাসিম ডাক্তার এরকম মানুষ তো এখনকার দিনে দেখা যায় না বললেই চলে রে হ্যাঁ গো মনে পড়েছে কি রে শামিউল কাল দোকান খুলিস নিজে ছেলি চাকালি ডাক্তার দেখাতে গেছিলাম গো জ্বর হয়েছে নাকি না গেছ হোমবু তিন দিন ধরে টানা বমি পায়খানা হচ্ছে ওই হাসেম ডাক্তারকে দেখিও কমলো না মুনেছে বাইরে কোথাও নিয়ে যাইতে হবে আরে আমাদের মতো লোকের বাইরে লগি চিকিৎসা করাও মুশকিল কাল কি আবার শুনলাম ওই পাড়ার ওই মগায় ছেলের খুব শরীর খারাপ হ্যাঁ তাই নাকি আরে হাসপাতালে ভর্তি করেছে তো এখনো বাড়ি আসেনি এই হাসেম ডাক্তার আছে বলি তাও আমরা বেচি গেছি তুইলি কি যে হুত আমাদের ঘরে ঘরে কি অবস্থা দেখো দেখি

আজই তো খবর দেখা ছিল দেখলাম কোন হাসপাতালে জাল ওষুধ পাওয়া গেছে কি অবস্থা ভাব তাহলে একবার সত্যি কি ডাক্তারবাবু দু তিন দিন বসে নি না দিদিমণি প্রায় প্রতি মাসে দু তিন দিন করে ডাক্তারবাবু বসে না গরম মানুষ কিনা কত দিকে ব্যস্ত থাকে হ্যাঁ হ্যাঁ বুঝতে তুই এখন যা আচ্ছা গ্রামগঞ্জে ওষুধের দোকানে নকল ওষুধ আসতে কোথায় থেকে এর মাথাই বা কে আমি জানি আপনি বেঁচে থাকলে এই ব্যাপারে আমাকে অনেক সাহায্য করতেন তদন্ত আমি ছাড়বো না আর আপনার মৃত্যুর আসল রহস্য খুঁজে বার করবোই ম্যাডাম শেরফুল বাবু কবে ফিরবেন আমার ফাইল রেডি হয়ে গেছে কালকেই তো বললো দার্জিলিং থেকে বেরিয়েছে কি দার্জিলিং কালকেই তো আমি শেরপুর বাবুকে চা মাথার মোড়ে দেখলাম মনে হইল তাহলে কি আমি চোখে ভুল দেখলাম কি এই না না তুই শেরপুর বাবুকে করে দেখবি উনি তো দার্জিলিং গিয়েছেন হ্যাঁ ভুল তো আমি দেখিনি কি জানি শিখা শোন হাসেমবাবুর কোনো ছবি দেখাতে পারবে আমাকে না গো আমার কাছে তো ফোন নাই কিন্তু ফেসবুকে পেতে পারো এই দেখো দিদিমণি এইটা ঠিক আছে তুই যা ঠিক আছে আর দেরি নয় বাবুর আসায় সবকিছু ছেড়ে দিলে চলবে না আজ রাতে হবে ভেটুল বাবুকে নিয়ে ভেটুল বাবু তাহলে ম্যাম আমি আসছি আচ্ছা আমাদের আজ রাতেই বেরোতে হবে

আমি শুভবুকে নিয়ে যাচ্ছি ম্যাম আপনি এক কাজ করুন এই ফুটেজটাকে আপনি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিন হ্যাঁ আপনি ঠিক বলেছেন হয়ে গেছে চলুন এই পাঁচ বছর ধরে নকল ওষুধ বাজারে পাচার করলাম এত এত মানুষের প্রাণ কেটে দিলাম একটু সিলিপ মেশিন না হলে কি জমে কি রে গাড়ি থালি ইন্সপেক্টর যমুনা ঠিক শেরপুর বাবুছি এই আপনার দার্জিলিং ভ্রমণ লজ্জা করে না একটা পুলিশ অফিসার হয়ে এত বড় অন্যায় করতে

আপনি এরকম আমি তো আমি স্বপ্নেও ভাবতে পারিনি আমার আপনার মৃত্যুর জন্য তাই শুনা আপনি আমরা সময় আপনাকে বিশ্বাস করেছিলাম আর আপনি এ ভুল ঠকালেন আমার ভুল হয়ে গেছে ক্ষমা করে দিন এই কাজ আর হবে না বা বলুন আমাকে ভুল এতদিন আপনি আমাদের জীবন নিয়ে খেলেছেন এখন আমরা আপনার জীবন নিয়ে খেলবো হ্যাঁ মাশাআল্লাহ কে ডাক্তারের নামে কালো বাজারি মারো গো এই শালাও সুমান দশের দুশি একেও মার এই আমি পুলিশ আমার গায়ে হাত দিবি না কেউ চুপ পুলিশ নামে আপনি একটা কলঙ্ক আমি বলছি আপনারা ওকে মারুন আর এরকম কাজ করবি পাবি

না ভাই এটা আমাদের ডিউটি আর আইনের কাছে কাউরির কোনো ক্ষমা নেই পুলিশ দিদিমণি আমার আব্বুর মতো আর কারোর আব্বু মারা যাবে না নারে পাগলি আর কাউকে তোমরা অন্ধের মতো বিশ্বাস করবে না ঠিক আছে হ্যাঁ ম্যাডাম হ্যাঁ ম্যাডাম आपना क्यों अनेक धन्यवाद अभी सर चलो यस मैडम